তো বন্ধুরা, আমি ফাইনালি চলে এসেছি anil kapoor বাড়ির সামনে। তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে anil kapoor বাড়ি, এটাই হচ্ছে। তো বন্ধুরা, আমি এখন juhu বাস স্ট্যান্ডের রোডের সামনেই দাঁড়িয়ে আছি। সেখান থেকে anil kapoor বাড়ির সামনে, একদম সামনে। তো এই হচ্ছে anil kapoor বাড়ি, তোমরা দেখতে পাচ্ছ পুরো সবুজ গাছগাছালি দিয়ে ঘেরা একদম। তোমাদের জুম করে দেখাচ্ছি, এই যে পতাকাটা দেখতে পাচ্ছ জয় শ্রীরামের, এইটাই হচ্ছে anil kapoor বাড়ি। আর পুরো বাড়িটা একদম সবুজ গাছগাছালি দিয়ে ঘেরা আছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে anil kapoor বাড়ি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই হচ্ছে সেই বাড়িটা। তো এইখানে দিওয়ালি, তারপর গণেশ পুজো, বড় বড় যে উৎসবগুলো থাকে, দুর্গা পুজোর সময় এই জায়গাটা আসলে পুরো একদম লাইটিংয়ে ঘেরা থাকে। তো তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে পাশে যেই জায়গাটা, এটা হচ্ছে anil kapoor office. এখানে অফিসের যত রকম কাজ হয় সব সব কিছু করে। আর এইটা হচ্ছে বাড়ি, তো এই বাড়িতেই থাকেন। তো দেখতে পাচ্ছ তোমরা জায়গাটা। আর এই বাড়িতে পুরো গাছ গাছালি দিয়ে একদম ঘেরা, সামনে সিকিউরিটি গার্ড বসে আছে দেখতে পাচ্ছ। আমি ওনাদের সাথে যখন কথা বললাম, উনি বললেন, আমি বললাম যে anil kapoor জি কি আছেন? তো ওনারা বললো যে না, উনি নেই, উনি শুটিংয়ে গেছেন। তো আমার বিশ্বাস হলো না উনি শুটিংয়ে গেছেন, কারণ হচ্ছে ভেতরে অনেকগুলো গাড়ি আমি দেখলাম। তো এবারে আমার বিশ্বাস হলো না শুটিংয়ে গেছেন। এবারে সাধারণ ব্যাপার যে ওরম একটা বড় সুপারস্টার কেন নর্মাল সাধারণ পাবলিকের সাথে হঠাৎ দেখা করবে, এটাও একটা কারণ। তো এই হচ্ছে যে anil kapoor বাড়ি, তোমরা দেখতে পাচ্ছ। আর পুরো গাছগাছালি দিয়ে ঘেরা একদম, দেখতে পাচ্ছ পুরো একদম সবুজ গাছগাছালি দিয়ে ঘেরা, যাতে বাড়িটাও ঠান্ডা থাকে, আশেপাশের জায়গাগুলোও ঠান্ডা থাকে, দেখতেই পাচ্ছ। আর বোম্বেতে তো এমনি গরম, আমরা সবাই জানি। তো এই হচ্ছে anil kapoor বাড়ি, জয় শ্রীরামের পতাকাও লাগানো আছে, দেখতে পাচ্ছ তোমরা। আর এমনি যখন সিকিউরিটি গার্ড এসেছিলো কথা বললাম যে আমি কি এখানে ছবি তাহলে তুলতে পারি, উনি যখন নেই বাড়ির সামনে দাঁড়িয়ে ছবি তুলতে পারি বা ভিডিও করতে পারি, বললো হ্যাঁ করতে পারো, সেটা কোনো অসুবিধা নেই। তো ছবিও তুলতে পারবে তোমরা, ভিডিও এসে ভিডিও করতে পারবে, কোনো সমস্যা নেই। আর জন্মদিনের দিন anil kapoor জন্মদিন যেদিন anil kapoor, সেদিনকে উনি সবার সাথে দেখা করেন, এটা সিকিউরিটি গার্ড বললো। তো এই হচ্ছে anil kapoor বাড়ি, দেখতে পাচ্ছ। তো তোমাদেরকে আমি জুম করে দেখাচ্ছি ভেতরটা। এই হচ্ছে গেটের ভেতরটা, তোমাদের জুম করে আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ anil kapoor বাড়ির সামনে এটা ভেতরটা। এরকম ভেতরে একটা গাড়িও আছে সাইডে, তোমরা দেখতে পাচ্ছ। তো ওটা anil kapoor গাড়ি, আমার যত মনে হলো। এটা জুম করে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে anil kapoor বাড়ি। তো এই বাড়িতেই উনি থাকেন ওনার ফ্যামিলি নিয়ে। আগে মেয়ে থাকতো, মেয়ে বিয়ে হয়ে যাওয়ার পর এখন বাইরে থাকে। আর এই বাড়ি থেকেই মেয়ের বিয়ে হয়েছিল, দেখতে পাচ্ছ। আর এখানকার সিকিউরিটি গার্ডগুলো খুব ভালো ব্যবহার করেছে, কোনো এরকম নয় যে না এখান থেকে তাড়িয়ে দিচ্ছে বা কিছু এরকম। এই দেখুন গাড়িটা দেখতে পাচ্ছ তোমরা, এই দেখো anil kapoor গাড়িটা দেখতে পাচ্ছ তোমরা, জুম করে আবার দেখাচ্ছি তোমাদেরকে বন্ধুরা। এই হচ্ছে anil kapoor গাড়ি। তো এটা দেখেই আমার মনে হলো যে হয়তো anil kapoor বাড়িতে আছে, এবার নাও হতে পারে, সিকিউরিটি গার্ডরা সত্যিও বলতে পারে, আবার নাও বলতে পারে। তো এই হচ্ছে anil kapoor বাড়ি, তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা।
पड़ जाए फुल पड़ जाए।
তো তোমাদেরকে অন্য একটা সাইড থেকে পুরো বাড়িটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে পুরো সাইড থেকে বাড়িটা দেখাচ্ছি, এটা হচ্ছে পুরো বাড়িটা, দেখে নাও। অন্য একটা সাইড থেকে তোমাদেরকে দেখাচ্ছি, আর তোমাদেরকে আমি জুম করে দেখাচ্ছি আর একবার ভেতরটা দেখো, জুম করে তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে গেটটার ভেতরটা, জুম করে দেখাচ্ছি, জানি না বুঝতে পারছো কি না, আর তোমাদের জুম করে আমি দেখাচ্ছি। তো এই হচ্ছে অনিল কাপুরের বাড়ি। তোমরা যদি এখানে আসো তোমরা অবশ্যই যদি থাকে উনি দেখা করতে পারবেন, আর এখানে এসে ছবি বা ভিডিও সবই তোমরা করতে পারবে।
ছবি তুলতে হবে না? ছবি তুলবি তো?
তো এই হচ্ছে পুরো বাড়িটা, অনেকটা বড় বাড়িটা, আর গাছগাছালি দিয়ে ঘেরা, তো আরও সুন্দর লাগছে দেখতে।
কর কর।
তো তোমরা দেখতে পাচ্ছ যে জয় শ্রীরামের পতাকাও লাগানো আছে, তো আশেপাশে সব বাড়িতেই দেখলাম লাগানো আছে।
হুম।
তো এই হচ্ছে অনিল কাপুরের বাড়ি, তোমাদেরকে দেখালাম বন্ধুরা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আজ এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিও নিয়ে।